এবং সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক বিন্দু জেলার, আমি সবাইকে অ্যাড্রেস করছি না। আর মোস্তাক ভাই জেলার নেতা, আমরা মনে করি যে উনি আমাদের ব্রাহ্মণপাড়ার একজন নেতা। আমাদের ব্রাহ্মণপাড়া প্রত্যেকটি থানা, ইউনিয়ন, ওয়ার্ডের মিটিংয়ে এবং আমরা যখন কুমিল্লা আমরা মিছিল করতে যাই, এই মোস্তফা জামান ভাই আমাদেরকে নেতৃত্ব দিয়ে কিন্তু আমাদেরকে স্টেজ পর্যন্ত পৌঁছিয়ে দেয়। এবং আমাদের প্রধান অতিথি, আমাদের সকলের বুড়িচং ব্রাহ্মণপাড়া গণমানুষের নেতা, ওনার হয়তো বাল্যবেলার বন্ধু, এই হিসাবে ওনাকে জসিম ভাইকে রাজনীতিতে এগিয়ে নেওয়ার জন্য মোস্তাক ভাইয়ের কুমিল্লা জেলার মধ্যে সর্বোচ্চ ভূমিকা থাকে। আজকে আমরা নেতার সাথে জেলার একটা মিটিংয়ে গেছিলাম, নতুন কমিটি এসে জানেন, জেলার এই আমাদের নেতাকে আজকে আমরা চোদ্দোটা ইউনিট একসাথে আমরা মিটিং করেছি। প্রত্যেকটা চোদ্দোটা ইউনিটে যারাই বক্তব্য রাখছে, আমাদের নেতাকে এইভাবে সম্মান করে ওনার নামটা এত সুন্দরভাবে উপস্থাপন করেছে, মুখটা আমাদের ভরে গেছে যে আমরা এমন একজন নেতা পেয়েছি, কুমিল্লা দক্ষিণ জেলার চোদ্দোটি থানার লোক ওনার নাম সম্বর্ধনা করে বক্তৃতা আরম্ভ করেছে। আমি বিশেষ করে আজকে সময় আমি নেব না, এখানে জেলার নেতৃবৃন্দ আছে, ওনারা অনেক ভালো বক্তা, ওনাদের থেকে শুনবো, শুনে আমাদের ব্রাহ্মণপাড়ার রাজনীতিকে সুসংগঠিত করার লক্ষ্যে ওনাদেরকে দিক নির্দেশনা দিবে, এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।